অনেক সময় দেখা যায় যে বুকে দুধ আছে, কিন্তু এরপরেও শরীর শুকায় যায়, শরীর শুকায় যায়, চামড়া ঢিল হয়ে যায়, এই জন্য সন্তানকে দুধ পান করায় না। বিভিন্ন ডানো, বিভিন্ন করতে হয়, এই দেশ সেই দেশের কি করে দুধ খাওয়ায়, এরকম হয় কিনা? পিঠা খাওয়ায় হয় কিনা? মায়ের দুধের কোনো বিকল্প নাই, মায়ের দুধ পান করাইতে হবে। এই জন্য একটা দিক লক্ষ্য রাখবেন, বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন পণ্যের এই সমস্ত দুধ সহজে আপনারা কি করবেন না, খাওয়াবেন না। এই যে মায়ের দুধ যে সন্তান পান করবে, মায়ের প্রতি এই সন্তানের টান থাকবে বেশি। এই সন্তানটা মায়ের ভক্ত হবে। এই সন্তানটা কি হবে? মায়ের ভক্ত হবে, কিন্তু মায়ের বুকের দুধ খাওয়াইল না। বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন পণ্য, ইসরায়েল পণ্য, বিভিন্ন পণ্য খাওয়ায়া এই ছেলের মন দিল আকৃষ্ট বিভিন্ন দেশে। এই কথাটা খেয়াল রাখবেন। পাঁচ নাম্বার হচ্ছে, এরপর আছে সন্তান যখন।